শুভ সকাল বন্ধুরা। আজ সকাল সকাল আজ মৌদিহাট যুবক সংঘের সামনে, মৌদিহাট যুবক সংঘ ক্লাব, আমাদের ক্লাবের সামনে আমরা একটা ঠাকুর তুলেছিলাম, সরস্বতী ঠাকুর তুলেছিলাম। তো হঠাৎ সকালবেলা ভোরবেলা আমরা বেরিয়ে ঠাকুর ঠাকুর দেখতে এসে আমরা এই জিনিসটা দেখলাম, ঠাকুরকে পুরো ঠাকুরের গায়ে কোনো রকম বস্ত্র নেই আর চারিদিকে কামড়ানোর দাগ। এই দেখুন, চারিদিকে কামড়ানোর দাগ। তাহলে চারিদিকে কামড়া দেখুন, দেবী ঘর টট কিছু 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 নেই, সব ভাঙাচোরা হয়ে গেছে। কোন রাজ্যে আমরা বাস করছি চিন্তা করুন। তাহলে কি এটা বাংলাদেশ পরিণত হয়ে গেল? হ্যাঁ, এটা কি তাহলে বাংলাদেশে পরিণত হলো? আজকের মায়ের গায়ে বস্ত্র নেই, যার উপলক্ষে আজকে আমরা একটা ছোট পথ অবরোধ করেছি। এই পথ অবরোধ করেছি আমরা।
পুলিশ কিন্তু একা আসবে না, পুলিশ এবার অ্যাপ নিয়ে আসবে, পুলিশ সমস্ত জিনিস দেখে গেছে।
আমরা পথ অবরোধ করেছি।
আমরা থানায় যাবো কেন? থানায় গেলে আমাদের দায়িত্ব পড়ে যাবে।
এই দেখুন ঠাকুরটার অবস্থা দেখুন, মায়ের গায়ে কামড়ানোর দাগও অব্দি আছে, সব ভেঙে দিয়েছে। এক লজ্জাজনক বিষয়। আমরা তাহলে সত্যি আজকে বাংলাদেশে পরিণত হলাম। এই দেখুন, ওর কাছ থেকে এইসব পাওয়া গেছে।
বন্ধুরা, আপনারা ভিডিও ক্লিপটা দেখলেন, কি দেখলেন সেখানে? দেখলেন যে আজকে মাকে ধর্ষণ করা হচ্ছে, মানে সরস্বতী ঠাকুরের প্রতিমাকেও ধর্ষণ করা হচ্ছে। আমরা অনেক শুনেছি যে নাবালিকাকে, যুবতীকে, বৃদ্ধাকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু এখন দেখছি যে ঠাকুরকে অবধি ছাড়া হচ্ছে না। এরা কারা? এক হিন্দুদের জন্য অত্যন্ত লজ্জাজনক যে আমরা যেই ঠাকুরকে, যেই প্রতিমাকে আমরা মাথায় তুলে রাখি, সেই প্রতিমাকে অবধি ছাড়া হচ্ছে না। তাহলে ভাবুন আগামীতে কি হতে চলেছে। আমরা কোন রাজ্যে বসবাস করছি, আমরা কোন দেশে বসবাস করছি যেখানে প্রতিমা কেউ ছাড়া হচ্ছে না। দেখলেন তো ভিডিওটিতে যে মায়ের গায়ে কামড়ের দাগ, মায়ের বস্ত্রটি হরণ করা হয়েছে, তারপরে মায়ের গায়ে কামড় দেওয়া হয়েছে। কিন্তু কেন?
এই ঘটনাটি নিয়ে অত্যন্ত গ্রামবাসী বিক্ষোভ সৃষ্টি করেছে। আর আমি যখন এই খবরটি পাই তখন আমি এই ভিডিওটা দেখে স্থির থাকতে পারলাম না যে না, এটা সবাইকে জানানো উচিত, সবার প্রতিবাদ করা উচিত। কারণ এই ঘটনাটি এতটাই লজ্জাজনক, এতটাই খারাপ যে এই বিষয়টি নিয়ে যদি প্রতিবাদ না করেন তাহলে আজকে ভাবুন যে আজকে প্রতিমাকেও ছাড়া হচ্ছে না, তাহলে আগামীতে কি হতে চলেছে। আজকে অন্য জায়গায় হচ্ছে, কালকে আপনার গ্রামেও হতে পারে, কালকে আপনার বাড়িতেও হতে পারে। যার জন্য প্রতিবাদ করুন। এই ঘটনাটি ঘটেছে যুব সংঘ ক্লাবে। এই ঘটনাটি নিয়ে গ্রামের মানুষরা অত্যন্ত বিক্ষোভ সৃষ্টি করেছে। আপনারা দেখলেন যে রাস্তায় পথ অবরোধ করা হয়েছে, কারণ এই বিষয়টি যারা ঘটিয়েছে, মানে রাত্রেবেলা ঘটিয়েছে এই ঘটনাটি। ক্লাবের ঠাকুরের মানে সরস্বতী ঠাকুরের গা থেকে বস্ত্র বা শাড়ি খুলে দেওয়া হয়েছে। দেখলেন আপনার ঠাকুরটি কিভাবে আছে, আর গায়ে কিন্তু কামড়ের দাগ। মানে আমরা সরস্বতী পুজো নিয়ে অনেক জায়গায় শুনেছি, অনেক জায়গায় পুজো হতে দেওয়া হচ্ছে না, অনেক জায়গাতে প্রধান শিক্ষক স্কুলের দরজা বন্ধ করে তালা মেরে চলে গেছে। কারণ প্রধান শিক্ষক কিন্তু হিন্দু নয়, প্রধান শিক্ষক মুসলিম, যার জন্য পুজো হতে দেবেন না। এমনকি আমরা যে এটাও শুনেছি যে যোগেশচন্দ্র স্কুলে ভিতরে পুজো হচ্ছে আর বাইরে কিন্তু প্রশাসন, মানে বাইরে পুলিশ সশস্ত্র বাহিনী। ভাবতে পারছেন কি অবস্থা, কোন জায়গায় আমরা রয়েছি যে আজকে মাকে অবধি ছাড়া হচ্ছে না। আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি অত্যন্ত হারে শেয়ার করুন আর সবাই জেগে উঠুন, কারণ প্রতিবাদ করা অত্যন্ত দরকার। যদি আজকে আপনি না করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার কাছাকাছি এই ঘটনাগুলো ঘটবে, আপনার বাড়িতে ঘটবে। এই ঘটনাটি যেখানে ঘটেছে ভাবুন সেখানকার মানুষরা নিশ্চয়ই এটা হিন্দুরা করবে না। আমি একজন হিন্দু হয়ে বলছি যে এটাকে নিশ্চয়ই হিন্দুরা করবে না, তাহলে কারা করেছে? কই আমাদের এখানে তো পুজো হচ্ছে, কই অন্য অন্য কোনো ধর্মের মানুষরা তো কোনো রকমের অত্যাচার করছেন না। আমরা ওনাদের কোনো রকমের পুজো পার্বণ বলতে ওনাদের কোনো ওনারা যে ঠাকুরকে মানেন তাদের ঠাকুরকে নিয়ে আমরা কোনো রকমের কোনো অত্যাচার করি না, ওনারা আমাদের ঠাকুরকে নিয়ে কোনো রকমের অত্যাচার করেন না। তাহলে ওরা কারা যারা এই ধরনের হ্যাঁ ঠাকুরের সাথে ব্যবহার করছে বা ঠাকুরকে শেষ অবধি ছাড়লো না? মানে বলা চলে যে কোথাও না কোথাও আমাদের এই যে বাংলা বা আমরা যে বসবাস করছি যেই রাজ্যে, কোথাও না কোথাও বাংলাদেশ তৈরি হয়ে যাচ্ছে। ভাবতে পারছেন বন্ধুরা, বাংলাদেশে পরিণত হয়ে যাচ্ছে। হ্যাঁ, যার জন্য বলছি, প্রত্যেককে বলছি প্রতিবাদ করুন। এই যে মাসে মাসে আমরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি না, ভাবছি আমরা লক্ষ্মী, তাই না? মাস গেলেই আমরা 1000 টাকা পাবো। বিশ্বাস করুন, এই যে লক্ষ্মী ভাণ্ডার নামে এই যে লক্ষ্মী, মানে আমরা নিজেকে লক্ষ্মী মনে করছি, মাস গেলেই টাকা পাচ্ছি, কিন্তু জানেন তো অনেক লক্ষ্মী আছে আড়ালে আবডালে লক্ষ্মীগুলোকে শেষ করে দেওয়া হচ্ছে।
লক্ষ্মীগুলো কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে, একদিন বিলুপ্ত হয়ে যাবে এই লক্ষ্মীগুলো, খুঁজে পাবেন না। আপনার বাড়ির মেয়ে, আমার বাড়ির মেয়ে, আরও আশেপাশে আমরা সব জায়গায় দেখবো যে আজকে এই নেই, কালকে ওই নেই, কালকে অমুক লক্ষ্মী হারিয়ে গেছে। যার জন্য বলছি প্রতিবাদ করুন, জেগে উঠুন। দেরি হলে অনেকটা দেরি হয়ে যাবে। যখন জেগে উঠবেন তখন দেখবেন যে আর কিছু করার নেই, একদম পুরো বাংলাদেশ পরিণত হয়ে গেছে। যার জন্য বলছি আগেই জাগুন আর প্রতিবাদ করুন যে এটা কেন হচ্ছে। তবে কারা করেছে প্রপার ওয়াইজ জানা যায়নি, কিন্তু এটা নিয়ে তদন্ত চলছে। যদি নিরপেক্ষ তদন্ত হয় তাহলে অবশ্যই সত্যটা আমাদের সামনে আসবে আর আপনাদের সামনে সমস্তটা তুলে দেব যে কারা এই ঘটনাগুলো ঘটিয়েছে। কিন্তু অত্যন্ত লজ্জাজনক, বিশ্বাস করুন এই ঘটনাটি, অত্যন্ত দুঃখিত এই ঘটনাটি দেখে যে এই ঘটনাটি কারা ঘটাচ্ছে। সরস্বতী পুজো নিয়ে অনেক জায়গায় অনেক কিছু দেখেছি, মানে পুজো হতে দেওয়া হবে না, অনেক জায়গাতে সরস্বতী পুজো নিয়ে অনেক রকমের মানে বিক্ষোভ সৃষ্টি হয়েছে, কিন্তু এই ঘটনাটি সবচেয়ে বেশি দুঃখজনক। এমনকি আরেক জায়গায় ঘটনা ঘটেছে যেখানে যে ঠাকুর ভেঙে দেওয়া হয়েছে, মানে সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। যাই হোক, এবার আপনাদের কাছে বলি, বারবার অনুরোধ করছি, মানে এই বিষয়টি নিয়ে প্রতিবাদ করুন। এবার আপনাদের কাছে বলি বন্ধুরা, যে একটি 65 বছরের, হ্যাঁ, এক বৃদ্ধাকে ছাড়া হলো না, সেই বৃদ্ধাকে অবধি ধর্ষণ করা হয়েছে। ঘটনাটি ঘটেছে, মানে এখানে ঘটনাটি ঘটেছে যে 65 বছরের এক আদিবাসী বৃদ্ধাকে মদ খাইয়ে ধর্ষণ করে খুনের অভিযোগ স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার গোসাবাই। ঘটনাটি কোথায় ঘটেছে সেটা বড় কথা নয়, কিন্তু ভাবুন যে শেষে এক বৃদ্ধা, 65 বছরের এক বৃদ্ধাকেও অবধি ছাড়া হচ্ছে না। কি হারে এই পোষ্যর দলগুলো বেড়ে চলেছে, কি হারে এরা মেয়েদেরকে দেখলে এদের মানে যে লালসা দিনকা দিন বেড়েই চলেছে বন্ধুরা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছাড়িয়েছে। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার মূল অভিযুক্ত। তবে খুব ভালো কথা যে মূল অভিযুক্ত কিন্তু গ্রেপ্তার হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, সোমবার রাতে অভিযুক্ত যুবক মদ নিয়ে ওই আদিবাসী বৃদ্ধার বাড়িতে যান। সেখানে ওই মহিলাকে ও তার ছেলেকে জোর করে মদ খাওয়ান। সব কিছুর পিছনে কোথাও না কোথাও এই ড্রিঙ্ক, এই সব কিছুর পিছনে এই ধূমপান, এটাই কিন্তু মানুষকে সর্বস্ব শেষ করে দিচ্ছে বন্ধুরা। কারণ কোথাও না কোথাও আপনারা জানেন যে সেই তিলোত্তমার সাথে যখন ঘটনা ঘটে, ঠিক সঞ্জয়ও কিন্তু সেই ধূমপান অবস্থায় ছিল বা মদ্যপ অবস্থায় ছিল, যেটা আমরা শুনেছি। এখনও দেখুন যে ঘটনাটা আপনাদেরকে বলছি সেটা কিন্তু মদ্যপ অবস্থায়। তো সে সময় বাড়িতে শুধু তার ছেলে, মানে বৃদ্ধার সে ছেলে, বৌমা ছাড়া আর কেউ ছিল না। বৃদ্ধার কিন্তু ছেলে বৌমা বাড়িতে ছিলেন।
মানে বৌমা ছাড়া আর কেউ ছিলেন না বাড়িতে। বৌমা অভিযুক্ত যুবককে চলে যেতে বললেও ওই যুবক যাননি বলে অভিযোগ। বুঝতে পারছেন? ওই যুবককে বৌমা যেতে বলে কিন্তু যাননি। এদিকে ওই বৃদ্ধার ছেলে মদের নেশায় তখন বেহুশ, মানে অত্যাধিক হারে মদ্য পান করলে যেটা হয় যে সে বেহুশ, পুরো জ্ঞান হারা। অভিযুক্ত বাড়ি থেকে যাচ্ছে না দেখে আশেপাশের মানুষদেরকে ডাকতে যান বৌমা। বৌমা সেই ব্যক্তিটি বাড়ি থেকে যাচ্ছে না, যার জন্য কিন্তু বৌমা আশেপাশের লোকদেরকে ডাকতে যায়। দেখে মানে এই দৃশ্য দেখে বৌমা ডাকতে যায়। তখন কিছুক্ষণ মানে পরে যখন বৌমা ফিরে এসে দেখলো বাড়িতে যে অভিযুক্ত যুবক চলে যাচ্ছেন বাড়ির পাশ থেকে, তিনি আর শাশুড়িকে দেখলেন অসুস্থ অবস্থায় বিবস্ত্র হয়ে পড়ে রয়েছেন। বুঝতে পারলেন? সেই পুরুষটি নিজের কাজ শেষ করে সে চলে যাচ্ছে আর শাশুড়িকে দেখলো এই অবস্থাতে। শাশুড়ি অসুস্থ অবস্থায় বিবস্ত্র হয়ে পড়ে রয়েছে। দ্রুত তাকে উদ্ধার করে গোসাবা ব্লক গ্রামীণ হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য। রাতে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে পাঠানো হয়। মানে বৃদ্ধা তো অনেক বয়স, তাই না? 65 বছর বয়স মানে অনেকটাই বয়স। তো ওনার শারীরিক অবস্থা আরও কিন্তু বিগড়ে যায়, যার জন্য ওনাকে ক্যানিং মহকুমা হাসপাতালে পাঠানো হয়। কিন্তু সেখানেই তার মৃত্যু হয়। অবশেষে বৃদ্ধা কিন্তু মারা যান। ঘটনার পর গ্রামের মানুষজন অভিযুক্ত যুবককে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেন। শেষে কিন্তু যুবককে গণধোলাই দেওয়া হয়। এভাবে প্রতিবাদ করতে হবে, এভাবে জেগে উঠতে হবে। ওর সাথে ঘটনাটা ঘটেছে এর মানে আমার কি যাই আসি সেটা কিন্তু নয়। ওর সাথে ঘটেছে মানে ওই ঘটনাটাকে নিয়ে প্রতিবাদ করতে হবে। অন্যায় শুধুমাত্র অন্যায়, অন্যায় ওর হয়েছে আমার হয়েছে ডাজ not matter. অন্যায় হয়েছে সেটাকে নিয়ে প্রতিবাদ করতে হবে। তো ঘটনার পর গ্রামের মানুষজন অভিযুক্ত যুবককে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেন। ধৃতকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দেহ মঙ্গলবার ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ধর্ষণ হয়েছে কিনা তা খতিয়ে দেখছেন পুলিশ। কিন্তু যদি ধর্ষণ না হয়ে থাকতো তাহলে মহিলা মানে বৃদ্ধাটি কি করে বিবস্ত্র অবস্থায় পড়ে থাকতো বলুন তো আপনারা। যাই হোক, এই ঘটনাটি অত্যন্ত বলবো দুঃখজনক। আর যেটা ঠাকুরকে নিয়ে বললাম, সরস্বতী ঠাকুর, আপনারা প্রতিবাদ করুন বন্ধুরা। কার বাড়িতে ঘটছে, কেন ঘটছে ডাজেন্ট ম্যাটার, কিন্তু অন্যায়কে শুধুমাত্র অন্যায় হিসাবেই প্রতিবাদ করুন যে অন্যায় এটা।